আমি যখন ভিডিও করার কোনো টপিক খুঁজে পাই না, আমার শাশুড়ি আমাকে তখন যে ব্যবস্থা করে দেয়, সাথে খুবই সুন্দর একটা জিনিস হারভেস্ট করব।
সেই
আমার শাশুড়ির সাথে আমার সম্পর্ক কেমন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। শ্বশুরবাড়িতে এসেই আমি আসলে বুঝতে পারছিলাম না কি ভিডিও করব, রান্না বান্নাও সেভাবে বাচ্চা নিয়ে করতে পারছি না।
তখন
তখন আমাকে মা বলল, চলো তোমাকে ছাদে সুন্দর সুন্দর জিনিস দেখাই, সেই সাথে দারুণ একটা জিনিস দেখতে পারবা, সেটা আমরা কেটে নিয়ে এসে রান্না করব। আমি আর মা দুজনেই ছাদে চলে গেলাম। মা এসেই এই যে এগুলো নিয়ে নাড়াচাড়া শুরু করে দিয়েছে। এখানে কেন জানি কয়েকটা গাছ পড়ে আছে, মা সেগুলো তুলছিল। যেহেতু কয়েকদিন থেকে বৃষ্টি বাতাস, একটা পেয়ারা গাছে আবার পেয়ারাও ধরেছে, মা সেটা আমাকে দেখাচ্ছিল। আমি কিন্তু আমার শাশুড়ির সাথে মজাও করি। এই যে গাছগুলো পড়ে আছে, আমি মাকে বলছিলাম, মা আপনি কি আগে থেকেই গাছগুলো ফেলে দিয়ে গিয়েছিলেন নাকি নাটক করার জন্য, মানে ভিডিও করবো আর একটা একটা করে গাছ তুলবো?
তখন
তখন আমাকে মা বলছে, আরে না, বৃষ্টি আর বাতাসে গাছগুলো পড়ে গিয়েছে। এদিকে দেখো আমার জানলাও পড়ে গিয়েছে। এটা হচ্ছে চাল কুমড়ার জাংলা। চাল কুমড়ার এত সুন্দর সুন্দর ফুল এসেছে, গাছটাও কিন্তু অনেক সুন্দর লাগছে। বৃষ্টি বাদলের দিনে আসলে প্রকৃতি তার যৌবন ফিরে পায়, সবকিছু একদম সতেজ হয়ে যায়। এই যে দেখুন চাল কুমড়াটা কত কিউট, তাই না? ছোট্ট একটা চাল কুমড়া, এটা আমরা আজকে পেরে নিলাম। মা এটা মাংস দিয়ে রান্না করবে। মা কিন্তু চাল কুমড়া বা মিষ্টি কুমড়া মাংস ছাড়া রান্না করে না, আর খেতেও অনেক বেশি মজা হয়। তো এদিকে আমি আমার বাসা থেকে সুন্দর ভিউ দেখা যায়, সেগুলো একটু আপনাদের সাথেও শেয়ার করি। আমাদের বাসার ছাদ থেকে একদম পলাশবাড়ির এপাশে ওপাশে সব পাশে সুন্দরভাবে ভিউটা দেখা যায় এবং দেখতেও অনেক ভালো লাগে। মা তার গাছপালাগুলো ঠিক করছিল আর আমি একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম। এখানে হচ্ছে শিমের গাছ, তারপর ছিল কলমি শাক। আরও একটা জিনিস দেখাচ্ছি খুবই সুন্দর, এটা হচ্ছে ডাটা। ডাটাগুলো যা রান্না করলে মজা হবে। মা বলছে যে চলো এটা তুলে নিয়ে যেয়ে রান্না করি। আমি বললাম যে না, এখন রান্না করা যাবে না। আমি নিজে নিজে যেটা মনে করি, আমি কিন্তু আমার শাশুড়ির থেকে একটু বেশি হিসাবি, মানে মা চাই একবারে অনেক কিছু রান্না করার জন্য, আমি একবারে অত রান্না করতে দেই না। তো এখানে এই যে ফুল ফুটে আছে, এগুলো বলে হচ্ছে কি সন্ধ্যা মালতী মনে হয়, কি জানি আমি ভুল বললাম নাকি। এই ফুলগুলোর নাম কি আপনাদের জানা থাকলে কমেন্ট করে জানান তো। এগুলো সাদা আছে, তারপর পিঙ্ক কালার, আর এখানে হচ্ছে গাঁদা ফুল। গাঁদা ফুলগুলো খুবই সুন্দর লাগছিল। আমার তো মনে হচ্ছে এখনই তুলে এগুলো খোপায় গুজে দেই। শাড়ি পরা অবস্থায় থাকলে আমি খোপায় একদম সুন্দর করে গুজে দিতাম। যদিও ফুল ছেঁড়া যায় না, ফুল গাছেই বেশি সুন্দর, কিন্তু ফুল দেখলে তো ছিঁড়তে ইচ্ছেই করে। আর মেয়ে মানুষের একটা স্বভাব আছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখান থেকে কয়েকটা ফুল ছিঁড়ে নিলাম। ফুল ছিঁড়ে নিয়ে একদম কানে গুজে দিচ্ছিলাম। এত পরিমাণ বাতাস আর হচ্ছে ফুলের ডাঁটাগুলো এত ছোট, আমার কানেই আটকাচ্ছিল না। বিকেলবেলা ঘুম থেকে উঠেই এই অবস্থাতেই আমি ছাদে চলে আসছি মার সাথে। বাতাসে ফুলগুলো উড়াচ্ছিলাম যে হাত থেকে পড়ে যাক, আবার ফু দিচ্ছিলাম, ওরা পড়েই যাচ্ছে না, ওরা মনে হয় আমার সাথে বাসায় চলে যাবে। এখানে ছোট ছোট জাম্বুরা গাছও হচ্ছে। আমাদের ছাদের ভিউটা কেমন এবং মার গাছগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ডালিম গাছেও সুন্দর ফুল ধরেছে, এখন ডালিম হওয়ার অপেক্ষা। আমরা চাল কুমড়া নিয়ে বাসায় চলে যাচ্ছি। পরবর্তীতে অন্য কোনো একটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।